আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যবরের উচ্চারণ শিক্ষা করব প্র্যাকটিক্যালি। যবরের উচ্চারণ বাংলা আকারের মতো, যেমন ব প্লাস আকার, বয়াকারে বা, আর আরবিতে হবে বা জবর বা। বাংলা হচ্ছে বয়াকারে বা, আর আরবিতে বা জবর বা। যবরের উচ্চারণ করার সময় মুখ খোলা রেখে হা করে, মুখ খোলা রেখে হা করে উচ্চারণ করতে হবে। আমাদের মুখ কি বা বা জবর বা, মুখ কি থাকবে? খোলা থাকবে, সে কথাটা এখানে বলা হয়েছে। যবরের উচ্চারণের পাশাপাশি দুটি সংযোগ দুটি যুক্ত অক্ষরের উচ্চারণ দেখা হয়েছে। প্রতিটি উচ্চারণ বারবার মস্ক করতে হবে। দুটি করে হরফ দেওয়া হয়েছে এবং বারবার উচ্চারণ করতে হবে। হামজা জবর আ, এটি মস্ক করতে হবে আপনাকে। হামজা জবর আ, হামজা জবর আ, তাহলে উচ্চারণটা কি হবে? আ আ। আপনাকে মুখটা খোলা রেখে ভালোভাবে বারবার করতে হবে। হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, উচ্চারণটা কি হবে? আ আ। আলিফটা পাতলা করে উচ্চারণ করবেন এবং শক্ত করে আ আ, হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। আপনি যত বেশি মস্ক করবেন, হরফগুলি যত বারবার পড়বেন, আপনার পড়াটা তত বেশি সহি হবে। বা জবর বা, বা জবর বা, বা জবর বা, কি হবে? বাবা। বা জবর বা, বা জবর বা, বাবা। উচ্চারণটা দ্রুত করতে হবে, কারণ হরকতের উচ্চারণ দ্রুত হয় সব সময়। এখানে কোনো মদের হরফ নাই, শুধু হরফের উচ্চারণ, তাই দ্রুত উচ্চারণ করতে হবে। বা জবর বা, বা জবর বা, বাবা, বাবা, বাবা। তা জবর তা, তার উচ্চারণ হচ্ছে তা জবর তা। তা তা জবর তা, তা জবর তা, কি হবে? তা তা। তা জবর তা, তা জবর তা, কি হবে? তা তা, তা তা, তা তা। সা, সা জবর সা, সা জবর সা, সা জবর সা, সা সা, সা সা, সা সা, সা সা। জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে সা সা, সা সা। জিম জবর কি হবে? যা। তা জিম জবর যা, জিম জবর যা, যা যা, যা যা, শক্ত হবে, জিম হরফ শক্ত হবে। যা যা, যা যা, যা যা।
এটা হচ্ছে হাই হতি ছোট হা অথবা ছোট হা। হা জবর হা, হা জবর হা, তা হা জবর হা, হা জবর হা, কি হবে? হা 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 হা। খর উচ্চারণ খ জবর খ। ভুল করে এখানে অনেকেই পড়ে খ জবর খা, খা নয়, খ, খ জবর খ। খা বলা যাবে না, খ বলতে হবে, খা বলা যাবে না, খ পড়তে হবে, খ। খ জবর খ, খ জবর খ। উচ্চারণ কি হবে? খ খ খ খ খ খ, টান দেওয়া যাবে না। দাল জবর দা, দালের উচ্চারণ দাল জবর দা, দাল জবর দা, দাল জবর দা, কি হবে? দাদা দাদা দাদা। জালের উচ্চারণ জাল জবর জা, জাল জবর জা, জাল জবর জা, জা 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 জা। র এর উচ্চারণ র জবর র, র জবর র, র জবর র, র র র র র র, র জবর র, র জবর র, র র। জা জবর জা, জায়ের উচ্চারণ কি হবে? জা জবর জা। তা জা জবর জা, জা জবর জা, জা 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 জা, জা জবর জা, জা জবর জা, জা জা। ছিনের উচ্চারণ সিন জবর সা, সিন জবর সা, সিন জবর সা, সিন জবর সা, সা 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 সা। শিনের উচ্চারণ কি হবে? শিন জবর সা, শিন জবর সা, উচ্চারণ কি হবে? সা। শিন জবর সা, শিন জবর সা, সা সা, শিন জবর সা, শিন জবর সা, সা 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 সা। সতের উচ্চারণ সদ জবর স, সদ জবর সা হবে না কিন্তু, সিন জবর সা, আর সদ জবর স, সদ জবর স হবে স। তো সদ জবর স, সদ জবর স, স স স স। দতের উচ্চারণ দশ জবর দ, দশ জবর দ, দশ জবর দ, দ দ দ দ, আবার দা বলা যাবে না। দশ জবর দ, দশ জবর দ, দ দ দ দ। ত এর উচ্চারণ ত, ত জবর ত, ত এর উচ্চারণ কি? ত জবর ত, শব্দ হবে ত জবর ত, ত জবর ত, ত ত ত ত ত ত। জ এর উচ্চারণ জ জবর জ, জ জবর জ।
শব্দ হবে জ জবর জ, জ জবর জ, জ জ, জ জ, জ জ, জ জ। আইনের উচ্চারণ আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, আ আ আ আ আ আ। এই আ আ আর আ আ এই দুইটা মিলে যায়। হামজার উচ্চারণ আর আইনের উচ্চারণ প্রায় মিলে যাইতে চায়। তাহলে আপনাকে হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, এটা আপনাকে বারবার পড়তে হবে। আর আইন জবর আ, আইন জবর আ, আ আ আ আ আর আ আ আ আ, এটা বারবার আপনাকে তাকরার করতে হবে, বারবার উচ্চারণ করতে হবে। গইন, গইন জবর গ, গইন জবর গ, আর শব্দ হবে গইন জবর গ, গইন জবর গ, গ গ গ গ গ গ, গইন জবর গ, গইন জবর গ, গ গ গ গ। ফা এর উচ্চারণ ফা জবর ফা, ফা জবর ফা। শব্দ ফা জবর ফা, ফা জবর ফা, ফা ফা, ফা জবর ফা, ফা জবর ফা, ফা ফা, ফা ফা। কফ জবর ক, কফ জবর ক। শব্দ কফ জবর ক, কফ জবর ক, ক ক, কফ জবর ক, কফ জবর ক, ক ক, ক ক। কাফ জবর কা, কাফের উচ্চারণ কাফ জবর কা, কাফ জবর কা, কাফ জবর কা, কাফ জবর কা, কা কা। কাফের শব্দ হবে কি? কাফ জবর কা, কাফ জবর কা, কা কা।
লাম জবর, লামের উচ্চারণ লাম জবর লা, শব্দ লাম জবর লা, লাম জবর লা, লা লা। কি হবে শব্দটা? লা লা, লা লা, টান দেওয়া যাবে না। মিম জবর মা, মিমের উচ্চারণ কি? মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, মা মা, মা মা, টান দেওয়া যাবে না, দ্রুত উচ্চারণ করতে হবে। নুন জবর না, নুনের উচ্চারণ নুন জবর না, নুন জবর না, নুন জবর না, না না, না না, দ্রুত উচ্চারণ করবেন। নুন জবর না, নুন জবর না, না না। ওয়াও জবর ওয়া, ওয়া এর উচ্চারণ ওয়াও জবর ওয়া। তো যখন দুইটা শব্দ পাশাপাশি হবে ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, ওয়া ওয়া। হা জবর হা, হায়ের উচ্চারণ হা জবর হা, হা জবর হা, হা জবর হা, হা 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 হা, হা জবর হা, হা জবর হা, হা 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 হা। হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, হামজার উচ্চারণ আ, হামজার উচ্চারণ কি আ। তা দুইটা যখন পাশাপাশি হবে হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। ইয়া জবর ইয়া, ইয়ার উচ্চারণ ইয়া জবর ইয়া, ইয়া জবর আ না যেন না হয়, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তাহলে যখন দুইটা ইয়া পাশাপাশি থাকবে তখন কি হবে? ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া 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 ইয়া। এইখানে দেখেন ছোট্ট করে লেখা আছে মোটা হরফের উচ্চারণ আকারের মতো হবে না, মোটা হরফের উচ্চারণ আকারের মতো হবে না, শুধু মোটা হরফ ষাটটি। এইটা দেখেন কি আছে, উস্তাদগণ মুখ থেকে দেখে দেখে শিখে নিন। তাহলে ইয়া মোটা হরফ আছে কতটি? ষাটটি। স দ ত জ খ গইন কফ। এখানে র লেখছে, র এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আটটা হরফ, সাতটা হরফ মোটা হরফ, সাতটা হরফ কি মোটা হরফ। র কখনো পাতলা হয়, কখনো মোটা হয়। আল্লাহ লাম কখনো পাতলা হয়, কখনো মোটা হয়। আর আলিফ কখনো পাতলা হয়, কখনো মোটা হয়। তাহলে র র মোটা হওয়ার সাতটা নিয়ম আছে, এটা নিয়ে অবশ্যই আলাদা ভিডিও করব। আর হাল্লা লাম এটা মোটা হওয়ার তিনটি নিয়ম, দুইটি নিয়ম, আর পাতলা হওয়ার একটি নিয়ম। আর আলিফ মোটা হওয়ার নিয়ম আছে, যদি মোটা হরফের সাথে আলিফ আসে তাহলে আলিফ মোটা হয়। তাহলে স, স জবর সা নয়, স জবর স, আর সিন জবর সা, দ জবর দ, আর দাল জবর দা। তাহলে আপনি যদি দ জবর দা বলেন আকারের মতো উচ্চারণ করেন তাহলে কি হয়? দতকে দাল পড়া হয়ে যাবে। ত জবর ত, আর ত জবর তা যদি পড়েন তকে তা পড়া হবে, ঠিক আছে। আর জ জবর জ, আর জ জবর যা পড়েন তাহলে জ হরফকে জালের মতো হবে। গইন জবর গ, এখন যদি আপনি বলেন গইন জবর গা, গা হবে না, গা কোনো উচ্চারণ হয় না, গইন জবর গ। আর খ জবর খ, ওই যে আমি কিন্তু পড়াইছিলাম খ জবর খা বলা যাবে না, খা বলা যাবে না, খ জবর খ। কফ জবর ক, কফ জবর কা বলা যাবে না, তাহলে কাফের উচ্চারণ হয়ে যাবে। আর র জবর র, আর র জবর রা বলা যাবে না, তাহলে এমালা হয়ে যাবে, র জবর র। এবার পাশাপাশি কিছু উচ্চারণের পার্থক্য দেখেন। পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য, ত না তা ত, তা আর ত, দা আর দ, হা হা, যে হরফ পাশাপাশি থাকে একটি হরফ অন্য হরফের সাথে মিলে, এমন কিছু হরফের উদাহরণ এখানে দেওয়া হয়েছে। দ আর জ, জা জা, ক কা, আ আ, জা জা, স সা, জ জা, জ জা, জা জা। এই হরফগুলি হচ্ছে পাশাপাশি হরফ, যেমন যেই হরফের সাথে যেই হরফ মিলে যায় এমন কিছু হরফের উদাহরণ এখানে দেখানো হয়েছে। তা আজকে আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে আমরা শুধুমাত্র জবর দিয়ে বানান শিক্ষা করা শিক্ষা করব। জবর দিয়ে কি বানান শিক্ষা করা শিক্ষা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।